হ্যাঁ।
এ
আসছি।
আপনার বাল্য বিবাহ।
নমস্কার, আপনারা দেখছেন Bengal Liberty, আমি বিট্টু রায়চৌধুরী। Durga Puja য় মুসলমান ফতোয়া, কোট আনকোট এই শব্দটা আজকে ব্যবহার করতেই হচ্ছে। করতে হচ্ছে এই কারণে, কারণ ফারাক্কার একটি পুজো মণ্ডপে যেভাবে আজানের সময়সীমা টাঙিয়ে দেওয়া হয়েছে এবং প্রচ্ছন্ন হুমকি দেওয়া হয়েছে, বলা হচ্ছে যে আজানের সময় যাতে কোনোভাবে মাইক বাজানো না হয়, ঢাক না বাজে। এবং এই যে বাতাবরণটা, এই যে আবহটা তৈরি হয়েছে ফারাক্কার একটি পুজো মণ্ডপে, তাতে করে একটা বিষয় স্পষ্ট, এ রাজ্যে সেকুলারিজমের নামে তোষণ রাজনীতি এবং তার পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে একটা সম্প্রদায়ের বিরাট বাড়বাড়ন্ত প্রকাশ্যে আসছে। ফারাক্কার মহেশপুর পঞ্চায়েত এলাকার পূর্ব শিবতলা দুর্গোৎসব কমিটি, সেই কমিটির যে পুজো মণ্ডপ, সেখানে আমরা দেখতে পাচ্ছি একটি ব্যানার টাঙানো হয়েছে। টাঙিয়ে নির্দিষ্টভাবে ভোরের আজান, সকালের আজান, দুপুরের আজান, বিকেলের আজান, রাতের আজান, এভাবে একটা নির্দিষ্ট সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে। তার পাশে আরেকটি পোস্টার, সেখানে লেখা রয়েছে ধর্ম যার যার উৎসব সবার। এক বিরাট বড় সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা মণ্ডপের অভ্যন্তরে দেওয়া হচ্ছে। কিন্তু যদি তাই হয়, যদি সেটাই ঘটে, তাহলে আজানের সময়সীমা নির্দিষ্ট করে দেওয়ার কারণটা কি? প্রচ্ছন্নভাবে হুমকি দেওয়ার কারণটা কি? কার্যত এটা বুঝিয়ে দেওয়ার কারণ কি যে আজানের সময় মাইক এবং ঢাক বাজবে না? যদি ধর্ম যার যার উৎসব সবার হয়, তাহলে একই সঙ্গে আজানও হবে, একই সঙ্গে ঢাকও বাজবে। আমি কোনো সাম্প্রদায়িক কথা বলছি না, আমি সেকুলারিজমের কথা বলছি, আমি ধর্মনিরপেক্ষতার কথা বলছি। ধর্মনিরপেক্ষতা মানে একসঙ্গে সবটা ঘটবে, একদিকে আজান হবে, একদিকে পুজো হবে, একদিকে খ্রিস্টানদের প্রার্থনা হবে, সব হবে। কিন্তু না, নির্দিষ্টভাবে পুজো মণ্ডপের অভ্যন্তরে আজানের সময়সীমা টাঙিয়ে দেওয়া হচ্ছে এই কারণের জন্য, কারণ সেই সময় কোনোভাবে যাতে ঢাক না বাজানো হয়, যাতে মন্ত্রোচ্চারণ করা না হয়, যাতে মাইক বাজানো না হয়, পুজোর গান বাজানো না হয়। এটা আজকের ঘটনা নয়, প্রতি বছর Durga Puja র আগে একই ঘটনা পুনরাবৃত্তি আমরা ঘটতে দেখেছি। গতবার গার্ডেন রিচে দেখেছি, তার আগে ডালখোলাতে দেখেছি, Malda murshidabad এ তো লাগাতার হতেই থাকে। একের পর এক সাম্প্রদায়িক বাতাবরণ তৈরি করা হচ্ছে এই সাম্প্রদায়িক সম্প্রীতির নামে, ধর্ম যার যার উৎসব সবার, এই পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে লাগাতার একটি তোষণ রাজনীতি চলছে এবং সেইটা ভোট ব্যাংকের জন্য।
বাংলাদেশে ইউনূস সরকারের আমলে এই ধরনের ঘটনা বারবার ঘটে চলেছে। পুজো মণ্ডপগুলিতে ফতোয়া জারি করা হচ্ছে, অমুক সময় আজান আছে তাই ঢাক বাজানো যাবে না, অমুক সময় আরেকটি কাজ আছে তাই মন্ত্রোচ্চারণ করা যাবে না। এই সমস্ত বাংলাদেশে ঘটে চলেছে। কিন্তু খুব তাৎপর্যপূর্ণভাবে বাংলাদেশ থেকে ঢিলছোড়া দূরত্বে সীমান্তবর্তী এলাকা ফারাক্কাতেও আজকে এই ছবি দেখতে হচ্ছে। আপনারা ভাবুন তাহলে যদি ফারাক্কার একটি পুজো সামনে এসেছে, তাহলে গোটা Malda murshidabad জুড়ে একের পর এক সীমান্তবর্তী এলাকাতে এরকম কতগুলো পুজোতে এমন ফতোয়া জারি করা হয়েছে? এমন কোন ছবি ভিডিও যদি আপনারা পান অবশ্যই আপনারা জানান, আমাদের কমেন্ট বক্সে জানান। ভয়ঙ্কর পরিস্থিতি, প্রতিবার প্রতিবার এক জিনিস ঘটছে। গোটা বিষয়টাকে সামনে রেখে ইতিমধ্যে বিরোধী দলনেতা Suvendu Adhikari একটি টুইট করেছেন এবং বলছেন এই ঘটনা মূলত তোষণ রাজনীতির একটি অংশ, এই ঘটনার জন্য দায়ী রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেকুলারিজমের কথা বলতে বলতে এমন একটা পরিস্থিতিতে গিয়ে পৌঁছাচ্ছে যেখানে কোনো একটা জায়গায় যে সমস্ত সম্প্রদায় সংখ্যালঘু তারা আক্রান্ত হচ্ছে, যেখানে ঘটনাটি ঘটেছে, ফারাক্কার যেই চত্বরে ঘটনা ঘটেছে সেটা একটি সীমান্তবর্তী এলাকা এবং সেখানে হিন্দুরা সংখ্যালঘু, মুসলমানরা সংখ্যাগুরু। ফলে এক্ষেত্রে দাঁড়িয়ে যারা পুজো করছেন তারা ভীত সন্ত্রস্ত। যদি আজান চলছে, ব্যানার টাঙানো রয়েছে এবং তারপরে যদি মাইক বাজানো হয়, ঢাক বাজানো হয়, তাহলে কি হতে পারে ভাবুন? হয়তো পুজো মণ্ডপটাই ভেঙে দেওয়া হবে, হয়তো দুর্গা প্রতিমা জ্বালিয়ে দেওয়া হবে, যেরকমটা বাংলাদেশে ঠিক ঘটেছে। আর এর নেপথ্যে কারা দায়ী? এর নেপথ্যে ডেফিনেটলি ভারতীয় কোনো মুসলমান নয়, তো বাংলাদেশি অনুপ্রবেশকারীরা দায়ী। কারণ এরা তো গ্রেটার বাংলাদেশের স্বপ্ন দেখছে, আর এগুলো তো সবই ইউনূস সরকারের পরিচালিত যে সমস্ত উগ্রপন্থীরা রয়েছে, ধর্মীয় উগ্রপন্থীরা, তারা ভারতবর্ষে ঢুকে পড়েছে। তারা এই Malda, murshidabad এই সমস্ত জায়গাগুলোতে তারা থাকছে, তারা গ্রেটার বাংলাদেশ তৈরি করার পরিকল্পনা নিচ্ছে এবং সেই কারণে গ্রেটার বাংলাদেশ করতে গেলে বাংলাদেশে যা ঘটছে সেটা এখানেও ঘটাতে হবে। সেই কারণের জন্য Durga Puja র মণ্ডপে মুসলমান ফতোয়া, এটা যদি আজকে বাংলাদেশে হতো অবাক হওয়ার কোনো বিষয় ছিল না। বড় বড় বাতেলা, বড় বড় পোস্টার, ধর্ম যার যার উৎসব সবার, যদি তাই হয় তাহলে কেন একই সঙ্গে ঢাকও বাজবে না, আজান হবে না? একসঙ্গে কেন হবে না? একসঙ্গে হবে। যেই সময় আজান চলছে সেই সময় ঢাক বাজতেই পারে, ধর্ম যার যার, উৎসব তো সবার। না, সেটা না করে আজানের নির্দিষ্ট সময়সীমা টাঙিয়ে দেওয়া হলো এবং টাঙিয়ে দিয়ে কার্যত একটা প্রচ্ছন্ন ভাবে বলে দেওয়া হচ্ছে, লুকিয়ে লুকিয়ে গোপনে বলে দেওয়া হচ্ছে, এই সময় ঢাক যদি বাজে তাহলে দেখে নেব।
আজকের দিনে দাঁড়িয়ে এটা হচ্ছে, তাহলে আগামী দিনে দাঁড়িয়ে পরিস্থিতিটা কোন জায়গায় যেতে পারে আপনারা ভাবুন। এরপর থেকে Durga Puja করতে গেলে সীমান্তবর্তী এলাকাগুলোতে সেখানে কি হতে পারে আপনারা ভাবুন, ভাবুন এবং ভাবা প্র্যাকটিস করুন। ভয়ঙ্কর ঘটনা, লজ্জাজনক ঘটনা। সেকুলারিজমের কথা বলতে বলতে এমন একটা জায়গায় চলে গেছে যেখানে তোষণ রাজনীতির জন্য আজকে পোস্টার ব্যানার টাঙানো হচ্ছে। লজ্জার বিষয়, লজ্জার। কোন দিকে যাচ্ছে আমাদের সমাজটা? প্রতি বছর কেন একই ঘটনার পুনরাবৃত্তি ঘটবে? প্রতি বছর কেন একই জিনিস আমরা দেখব? কেন দেখব? কি দোষ করেছে রাজ্যবাসী? কি দোষ করেছে এই দেশ সেকুলারিজমের বক্তব্য রেখে, সংবিধানে সেকুলারিজম শব্দটাকে ব্যবহার করে, ধর্মনিরপেক্ষতা এই শব্দটাকে মান্যতা দিয়ে কি ভুল করেছে দেশের মানুষ? যেখানে ধর্মচর্চার ক্ষেত্রে বারবারই সমস্যার সম্মুখীন হচ্ছেন। পুজো কমিটির আজকে কি দশা ভাবুন, তারা অঞ্জলি দিতে গিয়ে কি ভাবছেন, তারা ষষ্ঠী পুজো করতে গিয়ে কি ভাবছেন, কি পরিস্থিতি। Malda, murshidabad সহ সীমান্তবর্তী এলাকাগুলোর দশা কার্যত এই জায়গায় গিয়ে পৌঁছাচ্ছে। ফলে বোঝাই যাচ্ছে বোঝাই যাচ্ছে সেকুলারিজমের নামে তোষণ রাজনীতি কোন জায়গায় যাচ্ছে। এবং এই নিয়ে কারোর বিরোধিতা দেখতে পারবেন না, কারণ যেহেতু এটা আজানের সময়সীমা চালু করা হয়েছে, আজানের সময়সীমা উল্লেখ করা হয়েছে। এটা আজকে যদি অঞ্জলির সময়সীমা কোন একটি মসজিদ বা কোনো আরেকটি অন্য সম্প্রদায়ের যে মন্দির হয়, যে উপাসনালয় হয়, সেখানে গিয়ে টাঙিয়ে দেওয়া হতো, তাহলে পরিস্থিতি কোন জায়গায় যেত? তখন রেড়ে করে উঠতেন সবাই, হিন্দুত্ব হিন্দুত্ব বলে রেড়ে করে উঠতেন। এটা মৌলবাদী নয়, এটা মৌলবাদী ধারণা নয়, চিন্তা নয় সেকুলারিজমের মধ্যে থেকে। এটাই এটাই প্রশ্ন, এবং এই প্রশ্ন আপনাদের কাছেও থাকলো। আপনারা ভাবুন, ভাবুন এবং ভাবা প্র্যাকটিস করুন। আপনারা এতক্ষণ ধরে দেখছিলেন Bengal Liberty চ্যানেলটি। ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, বেল আইকন ক্লিক করুন, W W W dot Bengal Liberty dot com সেখানে যান, সমস্ত খবর আপনাদের জন্য সাজানো রয়েছে। পাশাপাশি স্বাধীন, কাঁচিহীন এবং গেরিলা সাংবাদিকতার পাশে দাঁড়ান। অসংখ্য ধন্যবাদ।